শিবমন্দির চত্বরে বিশাল চন্দ্রবোড়া সাপ, আতঙ্কে সাপ দেখার জন্য ভিড় উৎসুক জনতার। ঘটনাটি মঙ্গলবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সদরঘাট এলাকার। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় সাপটি উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য তড়িঘড়ি বন দপ্তরকে খবর দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শিবমন্দির চত্বরে খোশমেজাজে বিশাল চন্দ্রবোড়া, আতঙ্ক এলাকায়। মঙ্গলবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সদরঘাট এলাকায় এক শিব মন্দির চত্বরে দেখা মিলল বিশাল বড় চন্দ্রবোড়া সাপের। স্থানীয়দের মধ্যে আতঙ্ক থাকলেও ওই বিশাল সাপটিকে দেখবার জন্য মন্দির প্রাঙ্গণে ভিড় জমায় উৎসুক জনতারা। ভিড়ের কারণে সাপটি চোখের আড়ালে চলে যায়। ব্যস্ততম সদরঘাট এলাকায় বিশাল চন্দ্রবোড়া সাপটিকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
ওইদিকে আরেকটা বেরিয়ে গেছে।
আরেকটা বেরিয়ে গেছে আমার আগে।
আচ্ছা, ঢুকতে হবে না, ঢুকতে হবে ওদিকে যেতে হবে।
ফেলে দাও, মুখটা ফেলে দাও, ছেড়ে দাও।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।